সুদানের দারফুর অঞ্চলে ভয়াবহ সহিংসতার নতুন অধ্যায় রচিত হল রবিবার। স্থানীয় সূত্র ও আন্তর্জাতিক সংবাদ মাধ্যম জানায়, নামাজ চলাকালে এক মসজিদে ড্রোন হামলা চালানো হয়। এতে অন্তত ৭৮ জন নিহত হয়েছেন এবং আরও শতাধিক মানুষ আহত হয়েছেন। হতাহতের মধ্যে নারী ও শিশুও রয়েছেন। দারফুর দীর্ঘদিন ধরেই সংঘাত বিধ্বস্ত একটি অঞ্চল। সেনাবাহিনী ও আধা সামরিক বাহিনীর র্যাপিড সাপোর্ট ফোর্সের এর মধ্যে গৃহযুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে প্রায় ১.৫ বছর ধরে। বিশেষত পশ্চিম দারফুরে সাম্প্রদায়িক ভিত্তিক সহিংসতা ভয়াবহ রূপ নিয়েছে। মসজিদে হামলার ঘটনাটি এই চলমান সংঘাতকে আরও ভয়ঙ্কর অবস্থায় ঠেলে দিল। প্রত্যক্ষদর্শীরা জানান, নামাজরত মানুষজন হঠাৎ বিস্ফোরণের শব্দ শুনে আতঙ্কিত হয়ে পড়েন। ছিন্নভিন্ন দেহ, ধ্বংসস্তূপ আর চারদিকে রক্তের দাগ পুরো মসজিদকেই যুদ্ধক্ষেত্রের মতো করে তুলেছিল। জাতিসংঘের মানবাধিকার দপ্তর এই হামলার নিন্দা জানিয়ে বলেছেন, নিরীহ মানুষকে লক্ষ্য করে এই ধরনের আক্রমণ যুদ্ধাপরাধের শামিল হতে পারে। সংস্থাটি দ্রুত আন্তর্জাতিক তদন্তের আহ্বান জানিয়েছেন। এদিকে সুদানের সামরিক প্রশাসন হামলার জন্য আরএসএফকে দায়ী করেছেন। তবে আরএসএফ পাল্টা অভিযোগ তুলেছে সরকারি বাহিনীর উপর। বিশ্লেষকদের মতে, দারফুরে এই ধরনের হামলা শান্তি প্রক্রিয়াকে আরও জটিল করে তুলবে। ইতোমধ্যেই হাজার হাজার মানুষ দেশ ত্যাগ করে প্রতিবেশী চাঁদে আশ্রয় নিয়েছেন। মানবিক সংকট ভয়াবহ আকার ধারণ করেছে। মসজিদে হামলার এই খবর বিশ্বজুড়ে নিন্দার ঝড় তুলেছে। মুসলিম বিশ্ব বিশেষ করে হতবাক হয়ে পড়েছে যে প্রার্থনার জায়গাকেও রক্ষা করা যাচ্ছে না। স্থানীয়দের দাবি, অবিলম্বে আন্তর্জাতিক হস্তক্ষেপ ছাড়া দারফুরের এই পরিস্থিতি থেকে বের হওয়া কঠিন হবে। Indrani Mukherjee, desk report, Sokaler Bani.